এভাবে লুচি বানিয়ে খেলে দুটোর জায়গায় দশটা লুচি খেলেও পেট ভার, গ্যাস অম্বল কিছুই হবে না, আর খেতেও অনেকটাই সুস্বাদু। অন্যান্য puri থেকে এই পুরিটা খেতে বানানো অনেকটা সহজ এবং খেতেও কিন্তু দারুণ লাগে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো এই লুচি বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দুই বারো টেবিল চামচ পরিমাণ আটা। আটা দিয়ে করলে গ্যাসটা অনেকটাই কম হয়। সেই আটার মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ ময়দা। ময়দাটা দিয়ে দিচ্ছি এখানে টেস্টের জন্য, ময়দার জন্য এখানে টেস্ট আসবে, আর আটাটা দিলে এই লুচিটা ভীষণ হেলদি হবে। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন আর একটু চিনি, কারণ লুচি একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। এবার এই সব শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব শুকনো উপকরণটাকে ভালোভাবে মিশিয়ে নেবার পর এবার আমি এখানে নিয়ে নিয়েছি উষ্ণ গরম জল। এই লুচির মধ্যে উষ্ণ গরম জলটা ব্যবহার করলে এখানে ময়ম দেওয়ার কোনো প্রয়োজন নেই। লুচিটা এমনিতেই অনেকটা সফট এবং নরম তুলতুলে হবে আর অনেকটা কিন্তু ফুলকো ফুলকো তৈরি হবে। সাধারণত এই লুচি কিংবা puri খেলে গ্যাস হওয়ার মূল কারণটা হলো আমরা যে এর মধ্যে ময়মটা ব্যবহার করি সেই ময়মের জন্য। তাই ময়ম ছাড়া এই লুচিটা ভাজলে কিন্তু গ্যাস অনেকটাই কম হবে, গ্যাস হবে না। এবার অল্প অল্প করে জল দিয়ে এর একটা ডো আমাদের তৈরি করে নিতে হবে। নর্মাল আমরা যেভাবে লুচির জন্য ডো তৈরি করি ঠিক সেভাবেই ডোটা তৈরি করে নেব। ডোটা ভালোভাবে মাখা হয়ে গেছে। ডোটা যখন পুরোপুরি ভালোভাবে মাখা হয়ে যাবে তখন আমরা এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ সাদা তেল। সাদা তেলটা এখন ব্যবহার করে এটাকে উপর দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আটার ওপরে হালকা মেখে এটাকে রেখে দেবো দশ মিনিট মতো। দশ মিনিট পর এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। তারপর একটা একটা করে লেচি এর মধ্যে নিয়ে নেব। যেহেতু লেচির মধ্যে আগে থেকে তেলটা মাখানো রয়েছিল, তো এখন তেল ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। তারপর এই লুচিটাকে আরও বেশি টেস্টি করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা পুদিনা পাতা কুচি করে এভাবে। এতে করে ফ্লেভারটা ভীষণ ভালো লাগবে খেতে, আর দেখতেও লুচিটা কিন্তু ভীষণ সুন্দর হয়। আর একটু স্পাইসিনেসের জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স, এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারো। এবার এটাকে puri শেপ দিয়ে নেব। অন্যদিকে আমি তেলটা আগে থেকে গরম হবার জন্য বসিয়ে দিয়েছিলাম, তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে। এবার আমরা গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে একটা একটা লুচি ভেজে নিতে হবে। লুচিটা দেওয়ার সাথে সাথেই কিন্তু বেশ ভালোভাবে ফুলে উঠবে, তোমরা দেখতেই পারছো। কোনো রকম ময়ম ছাড়াই কিন্তু এমন ফুলকো ফুলকো লুচি তৈরি করে নিতে পারবে। তো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানা। দুপিটেই বেশ ভালো করে ভেজে নিয়ে এবার এটাকে তুলে নেব।
লুচিগুলো দেখো কতটা সফট হয়েছে, এটা অনেকক্ষণ পর্যন্ত কিন্তু এমন সফটই থাকবে, খুব সহজে কিন্তু শক্ত হয়ে যাবে না। এই লুচিটা।